শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। ইতোমধ্যেই যে সকল স্কুলে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই সকল স্কুলের প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা এখনও যারা পরীক্ষায় অংশগ্রহণ করোনি তোমাদের প্রশ্নগুলো বুঝতে একটু সুবিধা হয় এবং তোমরা ধারণা পেতে পারো যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। তো এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি মূলত আমি সংগ্রহ করেছি আমাদের ফেসবুক গ্রুপ থেকে। সেখানে Natore government boys high school Natore, এই স্কুল থেকে একজন শিক্ষার্থী তার হয়ে যাওয়া একটি পরীক্ষার প্রশ্নপত্র শেয়ার করেছে। তো আমরা এই প্রশ্নপত্রে যে সকল প্রশ্নগুলো করা হয়েছে সেটি দেখে ধারণা নেব যে প্রশ্নপত্র আসলে কেমন হতে পারে। তো আমি আবার স্কুলের নামটি বলছি, Natore government boys high school, class seven, subject হচ্ছে ইংলিশ। তো তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং মান হচ্ছে একশো। প্রথমে পার্ট এ হচ্ছে রিডিং। এখানে তোমরা আনসিন অংশ দেখতে পাচ্ছ। এখানে এই যে আনসিন প্যাসেজটি রয়েছে এই আনসিন প্যাসেজটি তোমাদেরকে দেওয়া হবে, সেটি মূল বইয়ের বাইরে থেকেই আসবে। তো তোমরা যদি একটু অর্থ বুঝে বুঝে পড়ো তাহলেই কিন্তু তোমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। দেখো এই আনসিন প্যাসেজের ঠিক নিচেই আমরা যদি যাই, এখানে বেশ কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া রয়েছে। তো এই যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলোর উত্তর দেওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাকে কি করতে হবে, এখানে যে আনসিন প্যাসেজটি রয়েছে সেই আনসিন প্যাসেজটি খুব ভালোভাবে বুঝতে হবে। বুঝলেই কিন্তু তুমি খুব সুন্দরভাবে খুব সহজভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। এরপর আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, সেখানে আমরা আরও কিছু এমসিকিউ দেখতে পাবো এ থেকে ই পর্যন্ত, সেখানে মোট পাঁচটি এমসিকিউ থাকবে। এরপর বি নম্বর যে অ্যাক্টিভিটি সেটি হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন। দেখো এখানে বলা হয়েছে write answer to the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। এখানে তোমরা A B C D E পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলো মূলত প্রথম যে আনসিন প্যাসেজটি রয়েছে সে আনসিন প্যাসেজ থেকে করা হয়েছে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, পাঁচটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট দশ নম্বর পাবে। তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু খুব সহজেই লিখতে পারবে যদি তুমি আনসিন প্যাসেজটি বাংলায় অর্থসহ বুঝে পড়ো। এরপরে আমরা দুই নম্বরে চলে যাব। দেখো দুই নম্বরে এখানে একটি ডায়লগ দেওয়া রয়েছে এবং এই ডায়লগ থেকে মূলত পরবর্তী এখানে যে অ্যাক্টিভিটি সেটি তোমাকে করতে হবে। তো প্রথমে তোমরা এই ডায়লগটি পড়বে। দেখো এখানে যে ডায়লগটি দেওয়া রয়েছে এই স্কুলে ডায়লগ এসেছে, তোমার স্কুলে যে ডায়লগই আসবে বিষয়টা কিন্তু এমন না, এখানে কিন্তু অন্য কোনো টেক্সটও থাকতে পারে, এখানে একটা গল্প থাকতে পারে অথবা অন্য কোনো প্যারাগ্রাফ থাকতে পারে, যে কোনো কিছুই থাকতে পারে। তোমাকে সেই প্যারাগ্রাফটি পড়তে হবে বা এখানে যে টেক্সটটি থাকবে সেই টেক্সটটি তোমাকে পড়তে হবে। পড়ার পরে তোমাকে এখানে এ নম্বর যে অ্যাক্টিভিটি সেটি সেটি সম্পূর্ণ করতে হবে। এখানে এ নম্বরে অ্যাক্টিভিটি হিসেবে থাকবে ট্রু ফলস অ্যাক্টিভিটি। বলা হয়েছে read the statements and write whether they are true or false. তুমি এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া রয়েছে সেগুলো সত্য নাকি মিথ্যা সেটি তুমি লেখো। If false give the correct answer. যদি মিথ্যা হয়ে থাকে তাহলে সঠিক উত্তর কি হবে সেটি তোমাকে লিখতে হবে। তো প্রত্যেকটি স্টেটমেন্ট বা প্রত্যেকটি লাইন তুমি এখানে খুব সুন্দরভাবে পড়বে। পড়ার পরে তুমি কি করবে, উপরে এখানে যে টেক্সটটি থাকবে সেই টেক্সটের সাথে তুমি মেলাবে। যদি দেখো এখানে বাক্যটি সঠিক লেখা রয়েছে তাহলে তুমি ট্রু লিখবে, আর যদি দেখো বাক্যটি ভুল লেখা রয়েছে তাহলে তুমি তার সামনে ফলস লিখবে। আর অবশ্যই খেয়াল রাখবে কোনো বাক্য যদি ফলস লিখো তাহলে সেটির সঠিক উত্তর বা কারেক্ট অ্যান্সার কি হবে সেটিও কিন্তু তোমাকে পূর্ণ বাক্যে লিখতে হবে। তো এভাবেই মূলত আমরা এ নম্বর অ্যাক্টিভিটি সম্পূর্ণ করব। এরপরে বি নম্বরে আমাদের থাকবে ম্যাচ কলাম অ্যাক্টিভিটি, অর্থাৎ এখানে তোমরা কলাম এ পাবে, কলাম বি পাবে। তো কলাম এ এর সাথে আমাদেরকে কি করতে হবে, কলাম বি কে ম্যাচ করতে হবে। এক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই উপরের এই যে টেক্সটটি দেওয়া থাকবে এই টেক্সটটি খুব ভালোভাবে পড়ে বুঝতে হবে, কারণ উপরের ওই টেক্সট থেকে ইনফরমেশন নিয়েই কিন্তু তোমাদেরকে কলাম এ এবং কলাম বি দেওয়া হবে। সুতরাং ওই টেক্সটটি আমরা যদি খুব ভালোভাবে বুঝি আমরা কিন্তু খুব সহজেই এই কলাম এ এবং কলাম বি পরস্পর ম্যাচ করতে পারবো। এটা হচ্ছে দুই নম্বর অ্যাক্টিভিটি এখানে শেষ হবে। এরপর আমাদের তিন নম্বর পরবর্তী অ্যাক্টিভিটি শুরু হবে। তো তোমরা জানো তিন নম্বর থেকে শুরু হবে আমাদের পোয়েম, অর্থাৎ অ্যাপ্রিসিয়েটিং পোয়েম। এখান থেকে আমরা কবিতার অংশ দেখতে পাবো যেটি হচ্ছে পার্ট বিতে। এখানে লেখা রয়েছে কি দেখো, read the following poem and answer the question that follow. এখানে তোমরা একটি কবিতা দেখতে পাচ্ছ, এই কবিতাটির নাম হচ্ছে the arrow and the song, Henry Wadsworth Longfellow. তো এই যে কবিতাটি দেখতে পাচ্ছ এরকম কবিতা তোমরা তোমাদের যে বিভিন্ন গাইড রয়েছে, মডেল টেস্ট রয়েছে সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা সেখান থেকে সেই কবিতাগুলো সংগ্রহ করে খুব ভালোভাবে পড়বে। পড়ার পরে তোমরা যে সকল অ্যাক্টিভিটিগুলো সম্পন্ন করবে সেগুলো কিন্তু নিচে এখানে লেখা রয়েছে। দেখো প্রথম যে প্রশ্ন সেটি করা হয়েছে এই কবিতা থেকে, where did the poet find the arrow again. এরপর বি নম্বরে বলা হয়েছে where did the poet find the song again, where what does the arrow mean, what does the song mean, what is the message of the theme of the poem. তো প্রথম এই চারটি প্রশ্ন করা হয়েছে ডিরেক্টলি কবিতার বাক্য থেকে এবং শেষ যে প্রশ্ন সেটি করা হয়েছে কবিতার থিম থেকে বা সেন্ট্রাল থিম আমরা যেটিকে বলি সেটা থেকে। তো তোমরা অবশ্যই যখন কোনো কবিতা পড়বে সাথে সাথে সেই কবিতার সেন্ট্রাল থিম বা মূল ভাব কি সেটি অবশ্যই খুব ভালোভাবে পড়ে বুঝে নেবে।
আমরা কবিতা অংশটুকু দেখে নিলাম। এরপরে আমরা পার্ট সিতে চলে যাব। পার্ট সি থেকে আমাদের শুরু হবে গ্রামার অংশ। গ্রামার অংশের প্রথম যে অংশটুকু চার নম্বর, সেখানে বলা হয়েছে read the following passage and rewrite it using the right forms of verb. তোমাদেরকে এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজের মাঝে মাঝে বিভিন্ন শূন্যস্থান দেওয়া থাকবে। সেই শূন্যস্থানগুলো তোমাদেরকে কি করতে হবে, রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে তোমাদেরকে পূরণ করতে হবে। অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে প্রতিটি শূন্যস্থানে পরে যে শব্দগুলো দেওয়া থাকবে সেই শব্দগুলো পরিবর্তন করে তোমাদেরকে শূন্যস্থানে লিখতে হবে। এটি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এরপরে এরপরে পাঁচ নম্বর যে কাজ, সেই কাজটি কি দেখো, এখানে পাঁচ নম্বর বলা হয়েছে read the sentences below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B. দেখো এখানে তোমরা এ বি সি ডি মোট পাঁচটি বাক্য দেখতে পাচ্ছ। তো এই পাঁচটি বাক্য তোমরা পড়বে, পড়ার পরে তোমরা বুঝবে, আইডেন্টিফাই করবে যে কোনটি কোন ধরনের বাক্য। যেমন দেখো প্রথম বাক্যে লেখা রয়েছে I will go to Dhaka tomorrow, আমি আগামীকালকে ঢাকা যাব। তো যেহেতু আগামীকালকের কথা বলা হয়েছে, অর্থাৎ ভবিষ্যৎকালের কথা বলা হয়েছে, তার মানে এটি হচ্ছে একটি ফিউচার টেন্স। সুতরাং তুমি কিন্তু বাক্যের টেন্সটা বুঝতে পারলে, তুমি এখানে লিখে দিবে ফিউচার টেন্স। এবং এই যে ফিউচার টেন্স তুমি আইডেন্টিফাই করলে, সে ফিউচার টেন্স দিয়ে তুমি নতুন আরেকটি বাক্য সামনে এখানে লিখবে। ঠিক এই একইভাবে এখানে পাঁচটি বাক্য রয়েছে, পাঁচটি বাক্যের কোনটি কোন টেন্স লেখার পরে প্রত্যেকটি টেন্স দিয়ে আবার নতুন একটি বাক্য তুমি এখানে তৈরি করে দেখাবে। ঠিক এভাবে আমরা পাঁচ নম্বর প্রশ্নটি সমাধান করব। এরপরে আমরা যদি পরবর্তী অংশে চলে যাই, সেখানে ছয় নম্বরে আমরা কি পাবো দেখো, ছয় নম্বরে আমরা পেলাম read the following passage and fill in gaps with the appropriate preposition from table. দেখো এখানে তোমরা একটি টেক্সট দেখতে পাচ্ছ, তো এই টেক্সটেরও মাঝে মাঝে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। এখানে তোমাকে প্রিপোজিশন ইউজ করতে হবে, সঠিক প্রিপোজিশন ইউজ করে তুমি এটি পূরণ করবে। তো এখানে যে প্রশ্নটি রয়েছে তুমি এই প্রশ্নটি প্র্যাকটিস করবে বাসায় বসে। এরপরে সাত নম্বরে দেখো বলা হয়েছে read the sentences, connect them using and, but, because or as well as. এখানে দেখো A B C D E পাঁচটি সেন্টেন্স রয়েছে, এই পাঁচটি সেন্টেন্সের মাঝে আবার ভাগ রয়েছে। দেখো যেমন প্রথম বাক্যে বলা হয়েছে he goes to school, সে স্কুলে যায়, একটা ফুল স্টপ দিয়ে বাক্যটি এখানে শেষ। আবার শুরু করা হয়েছে হি লার্নস মেনি থিংস, সে বিভিন্ন জিনিস শেখে। তো এই যে দুইটি বাক্য পরস্পর আমাদেরকে যুক্ত করে একটি বাক্যে রূপান্তর করতে হবে এবং তার মাঝখানে আমাদেরকে কানেক্ট করতে হবে এই সকল ওয়ার্ডগুলো, যেমন and, but, because, or, as well as, এই সকল শব্দগুলো।
তো তোমরা প্রতিটি বাক্য এখান থেকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বে। পড়ার পরে তোমরা এটি চিন্তা করবে যে মাঝখানে ফুলস্টপটি উঠিয়ে দিয়ে ঠিক কোন কানেক্টরটি এখানে বসানো যায় এবং সেটি যেন মিনিংফুল হয় সেভাবেই মূলত তোমরা লিখবে। যেমন দেখো, এ নম্বরে বলা হয়েছে he goes to school, সুতরাং আমরা এখানে অ্যান্ড ইউজ করতে পারি। He goes to school and, তারপরে হি উঠিয়ে দিয়ে আমরা লিখতে পারি অ্যান্ড লার্ন মেনি থিংস। এবার দেখো বি নম্বর বলা হয়েছে স্টাডি অ্যাটেন্টিভলি, তারপর বলা হয়েছে ফেল ইন the exam. দেখো এখানে আমরা কি করব, স্টাডি অ্যাটেন্টিভলি, তারপর মাঝখানে আমরা ফুল স্টপটি উঠিয়ে দিয়ে বসাবো অর, অর বসিয়ে আমরা লিখব ফেল ইন the exam, অর্থাৎ অর্থাৎ মনোযোগ দিয়ে পড়ো অথবা পরীক্ষায় ফেল করো। তো ঠিক এভাবেই আমরা অর্থ বুঝে বুঝে বাক্যগুলো পড়ব এবং তারপরে আমরা মাঝখানে কানেক্টর ইউজ করব। এরপরে দেখো এইট নম্বর যেটি বলা হয়েছে read the text and change the underlined parts to passive form. এখানে যে বাক্যগুলো দেওয়া রয়েছে কিছু বাক্যের নিচে দেখো আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, এই আন্ডারলাইন করে দেওয়া বাক্যগুলোকে তোমাদেরকে আবার প্যাসিভ ফর্মে পরিবর্তন করতে হবে। তো গ্রামার অংশ এই আট নম্বরে শেষ হয়ে যাবে।